ইরানের মরণ কামড় শুরু, হারল ট্রাম্প, পালানোর পথ খুঁজছে নেতানিয়াহু। সিরিয়ার পাল্টা হামলায় কাঁপছে ইসরায়েল, হাসপাতালে ৭ সেনার জীবন সংকটে। নাস্তানাবুদ আমেরিকান সেনারা, মিসাইল হামলায় সফল হল হুতি বিদ্রোহীরা। মিশরের যুদ্ধ প্রস্তুতি, চীনা মিসাইল তাক ইসরায়েলের দিকে, ফারাগের হুঁশিয়ারি, আগামীকালই শুরু হতে পারে যুদ্ধ। ইরানের মরণ কামড় শুরু। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক আকাশে এখন ধুলো ধোঁয়াশার আস্তরণ। যুদ্ধের দামামা বাজছে না সরাসরি, কিন্তু ভূরাজনীতির দাবার বোর্ডে চলছে অদৃশ্য গোলাগুলি। একদিকে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা, অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই জুটির বন্ধুত্ব এখন ইরানের কূটনৈতিক চালে ধস নামার মুখে। ট্রাম্প চান ইরানের সঙ্গে জয়ী চুক্তি, আর নেতানিয়াহু মরিয়া হয়ে চাপ দিচ্ছেন ইরানের পরমাণু সাইট ধ্বংসে। কিন্তু ইরান এবার আগের মতো কৌশলহীন শিকারী নয়। তেহরানের নতুন রণকৌশল, মিসাইলের নিখুঁত লক্ষ্য আর অভ্যন্তরীণ ঐক্য সব মিলিয়ে আমেরিকা ইসরায়েল জুটিকে ঠেলে দিয়েছে পরাজয়ের কিনারায়। ইরান এখন শক্তিশালী, সংগঠিত এবং সুস্পষ্ট লক্ষ্য নির্ধারিত। এই কথাটি শুধু প্রোপাগান্ডা নয়, এক বাস্তবতা। খামেনি প্রশাসন মার্কিন হুমকিকে তুচ্ছ জ্ঞান করে কূটনীতির চালে ট্রাম্পকেই ঘায়েল করছে। পারমাণবিক চুক্তির টেবিলে বসার ভান করলেও ইরানের আসল লক্ষ্য হল নিষেধাজ্ঞা মুক্ত হয়ে বৈধভাবে পরমাণু সক্ষমতা অর্জন। ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য,
Things are happening with respect to Iran, and we'll see if we can get something done, and if not, it's going to be a bad situation for everybody.
Iran একটি চমৎকার দেশ, আমরা শান্তি চাই, তাৎক্ষণিকভাবে নেতানিয়াহুর মাথায় বাজ ফেলেছে। কারণ ইরান যদি সীমিত আকারেও পরমাণু কর্মসূচি চালায়, আগামী ৫ থেকে ১০ বছরে তাদের হাজারো বিজ্ঞানী তৈরি হবে যারা ৫ দিনেই পারমাণবিক বোমা বানাতে পারবে। জাপানের উদাহরণ সামনে রেখে ইরানও সেই পথে হাঁটছে। ইরানের কূটনৈতিক সাফল্য নেতানিয়াহুকে কোণঠাসা করে ফেলেছে, কিন্তু তার চেয়েও বড় সংকট ইসরায়েলের ভেতরে ফুঁসে ওঠা বিদ্রোহ। ২৫০ জনেরও বেশি সাবেক মোসাদ এজেন্ট, যাদের মধ্যে ড্যানি ইয়াটম, এফ্রেইম হ্যালেভির মতো কিংবদন্তিরা রয়েছেন, নেতানিয়াহুর বিরুদ্ধে খোলা চিঠি দিয়েছেন। তাদের দাবি, যুদ্ধবিরতি করুন, পদত্যাগ করুন। ইসরায়েলের সেনাবাহিনী, বিমান বাহিনী, গোয়েন্দা ইউনিট একের পর এক চিঠি দিয়ে নেতানিয়াহুর পদত্যাগ চাইছে। রাজপথে বিক্ষোভকারীদের স্লোগান, নেতানিয়াহু বিদায় নাও। জনপ্রিয়তার জরিপে তার সরকার ৬৫% ইসরায়েলের কাছে অগ্রহণযোগ্য। কাতারগেট দুর্নীতি কেলেঙ্কারিতে জড়িয়ে তিনি নিরাপত্তা প্রধানকে বরখাস্ত করে তদন্ত থামানোর চেষ্টা করলেও মন্ত্রিসভায় ছড়িয়েছে ক্ষোভ। বিশ্লেষকদের মতে, নেতানিয়াহু শেখ হাসিনার মতোই দেশ ছাড়তে বাধ্য হবেন, হেলিকপ্টারও প্রস্তুত। আফ্রিকার সুদানে ইরানের ভূগর্ভস্থ মিসাইল সিটিতে 12টি প্রবেশপথ রয়েছে এবং এটি অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইলে সজ্জিত। এই ঘাঁটি ইসরায়েল আমেরিকার আগ্রাসন ঠেকানোর জন্য তৈরি। সামরিক বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ইরান এখন প্রতিটি আক্রমণের জবাব দিতে সক্ষম। ট্রাম্প ইরান চুক্তির সম্ভাবনায় আতঙ্কিত নেতানিয়াহু বুঝছেন, ইরান যদি নিষেধাজ্ঞা মুক্ত হয়, ইসরায়েলের অস্তিত্বই সংকটে পড়বে। খামেনি পেজেশকিয়ান জুটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, পারমাণবিক বোমা চাই না, কিন্তু সক্ষমতা থেকে পিছু হটব না। ইরানের এই দৃঢ়তাই ট্রাম্পকে বাধ্য করছে নরম ভাষায় কথা বলতে। অন্যদিকে নেতানিয়াহুর রাজনৈতিক জীবনের সূর্য অস্ত যাওয়ার মুখে, ইতিহাসের চাকা ঘুরছে, ইরানের উত্থান, ইসরায়েলের পতন। সিরিয়ার পাল্টা হামলায় কাঁপছে ইসরায়েল, হাসপাতালে 7 সেনার জীবন সংকটে। গাজার পর এবার সিরিয়ার দক্ষিণ অঞ্চলে সামরিক অভিযান জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ার 12 মাইল ভেতরে অনুপ্রবেশ করে দেশটির কুনেইত্রা ও সুয়াইদা অঞ্চলে 9টি সামরিক ঘাঁটি স্থাপন করেছে তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, ইসরায়েলি সেনারা বাড়িঘরে অভিযান চালিয়ে নির্বিচারে গুলি বর্ষণ, লুটপাট ও হয়রানির ঘটনা বাড়িয়েছে। দখলকে বৈধতা দিতে দক্ষিণ সিরিয়ার সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের মধ্যে বিভক্তির সৃষ্টির চেষ্টা চলছে বলে স্থানীয় গণমাধ্যম প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। ইসরায়েলি বাহিনীর দখলদারিত্বের বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের প্রতিরোধ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে নজর কেড়েছে। গত সপ্তাহে কুনেইত্রার সুশিয়া গ্রামে ইসরায়েলি সেনাদের সাথে সংঘর্ষে স্থানীয়রা ব্যক্তিগত অস্ত্র ব্যবহার করেন, যা সিরিয়ান অ্যাক্টিভিস্টদের মতে দীর্ঘদিনের দখল এবং নিপীড়নের ফল। এতে 7 ইসরায়েলি সেনা আহত হওয়ার দাবি করা হয়েছে। আমেরিকান সাংবাদিক বিলাল আব্দুল কারিমের প্রকাশিত একটি ভাইরাল ভিডিওতে দেখা গেছে, বেসামরিক নাগরিকেরা অস্ত্র হাতে ঐক্যবদ্ধ হয়ে বলছেন, আমাদের মাটি রক্তের দামে কিনতে হবে। দক্ষিণ সিরিয়ার গ্রামে গ্রামে চলছে গেরিলা প্রশিক্ষণ। ইসরায়েলি সরকার সম্প্রতি সিরিয়ার দখলকৃত গোলান মালভূমি অঞ্চলে পর্যটক নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলি স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পাসওভার উৎসব উপলক্ষে বুলেট প্রুফ বাসে করে পর্যটকদের হারমন পর্বত, রাদারান নদী ও অটোমান রেলপথের ধ্বংসাবশেষ দেখানো হচ্ছে। দখলকৃত 2.5 কিলোমিটার এলাকা ঘুরে দেখার এই ন্যাক্কারজনক প্রদর্শনী চলবে এক সপ্তাহ। অথচ এইসব ভূখণ্ডে সিরিয়াবাসীর ফসলি জমি, বাড়িঘর সবই এখন ইসরায়েলি সেনাদের হাতের মুঠোয়। ইসরায়েলি বাহিনীর দখলদারিত্বের বিরুদ্ধে 25 ফেব্রুয়ারি কুনেইত্রায় শতাধিক বেসামরিকের বিক্ষোভের খবর প্রকাশ পেলে স্থানীয় সাংবাদিকদের হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো। আন্তর্জাতিক সম্প্রদায় ইতিমধ্যে সিরিয়ায় ইসরায়েলি সামরিক কার্যক্রমের নিন্দা জানালেও বাস্তবে কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না।
নাস্তানাবুদ আমেরিকান সেনারা, মিসাইল হামলায় সফল হলেন হুতি বিদ্রোহীরা। সাগরের উত্তাল জলে মার্কিন পরাক্রমের মুখোশ উড়ে গেল হুতিদের হাইপারসনিক মিসাইলের ঝড়ে। গোয়েন্দা সূত্রে জানা গেছে, ইয়েমেনের বিদ্রোহীদের লক্ষ্যবদ্ধ হামলায় মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস ট্রুম্যান এর যুদ্ধ সক্ষমতা এখন শূন্যের কোঠায়। পেন্টাগনের গোপন রিপোর্টে স্বীকারোক্তি, রণতরীর ডিফেন্স সিস্টেম ৭০% হামলা রোধে ব্যর্থ। ট্রাম্পের পাঠানো ইউএসএস ট্রুম্যান রণতরী এখন লোহিত সাগরে লোহার পিণ্ড। হুতিদের ক্রুজ মিসাইল ও ড্রোনের অবিরাম হামলায় জাহাজের রাডার কমিউনিকেশন সিস্টেম বিকল। ইয়েমেনের পার্বত্য এলাকায় মাটির ৩ কিলোমিটার গভীরে হুতিদের অস্ত্রভাণ্ডার, মার্কিন স্যাটেলাইটের চোখেও অদৃশ্য। প্রতিরক্ষা বিশ্লেষক ডেভিড পেট্রাউসের সতর্কবার্তা, ইয়েমেন হবে আমেরিকার নতুন ভিয়েতনাম। ২০০৩-এ যেভাবে ইরাকি বাহিনীকে ধুলোয় মেশানো হয়েছিল, আজ হুতিরা লোহিত সাগরে মার্কিন নৌশক্তিকে হোঁচট খাওয়াল মরচে ধরা তলোয়ার দিয়ে। গাজার প্রতিরোধের অনুরণন ২০২৩-এ ইসরায়েলের গাজা হামলার জবাবে হুতিরা সাগর মাতিয়েছে প্রতিশোধের মহাযুদ্ধে। ইসরায়েলি জাহাজ ডুবিয়ে মার্কিন প্রযুক্তিকে হাসিয়েছে খেলনা বন্দুক বলে। হুতিদের অস্ত্রভাণ্ডার ধ্বংস করা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের দাবির বিপরীতে মার্কিন মিডিয়ার রিপোর্ট, এক মাসেই ক্ষয়ক্ষতি $২ বিলিয়ন। রণতরী মেরামতের সময় লাগবে বছরের পর বছর। সাগরের নীল জল হয়ে আছে ট্রাম্পের লজ্জার সাক্ষী। হুতিরা প্রমাণ করল সুপার পাওয়ার নয়, ইয়েমেনের পাহাড়ি যোদ্ধারাই এখন বিশ্বকে শেখাচ্ছেন যুদ্ধের নতুন ব্যাকরণ। মিশরের যুদ্ধ প্রস্তুতি, চীনা মিসাইল তাক ইসরায়েলের দিকে। মিশরের মাটি আজ যুদ্ধের গূঢ় গন্ধে অস্থির। কৌশলগত বিশেষজ্ঞ মেজর জেনারেল ডক্টর সামির ফারাগের চাঞ্চল্যকর ঘোষণায় উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য। আগামীকালে যুদ্ধ শুরু হতে পারে। সাদা এল বালাদ টিভির টকশো আলা মাসুলিটিতে ফারাগ জানান, গাজায় ইসরায়েলের বর্বর হামলার জবাব দিতে মিশরের সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। ইসরায়েলের দাবি, মিশর ইতিমধ্যে সীমান্তে ২ লক্ষ সৈন্য জড়ো করেছে, যা ইসরায়েলি সামরিক শক্তির প্রায় সমান। এই উত্তেজনার মধ্যেই কায়রোর দক্ষিণে ওয়াদি আবু রিশ বিমান ঘাঁটিতে চীনা শিয়ান Y-20A পণ্যবাহী বিমান অবতরণ করেছে। মিশরীয় বাহিনীর হাতে এখন চীনের সর্বাধুনিক J-10CE যুদ্ধবিমান ও HQ-9B দূরপাল্লার মিসাইল সিস্টেম, যা রাশিয়ার S-400-এর সমতুল্য। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের F-35 stealth যুদ্ধবিমানকে মোকাবেলায় মিশরের এই আয়োজন। প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সরকার ইতিমধ্যে নাগরিকদের স্বেচ্ছাসেবক হিসেবে সেনাবাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। ঈদুল ফিতরের পর থেকেই সামরিক সেবায় জাতীয় কর্তব্য পালনের ডাক দেওয়া হয়েছে। ফারাক তার বক্তব্যে ফিলিস্তিনি যোদ্ধাদের আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামের সাথে তুলনা করেন।
অস্ত্র কম, কিন্তু সাহসে ভরা। পাশাপাশি ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো ইসরায়েলের গাজা হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, ফ্রান্স এই যুদ্ধবিরতি লঙ্ঘন মেনে নেবে না। গোয়েন্দা সূত্রে জানা গেছে, মিশর চীনা অস্ত্রে সজ্জিত হয়ে ইসরায়েলি আগ্রাসন ঠেকাতে সিরিয়ার মতো যুদ্ধক্ষেত্রে রূপ নিতে চায়। তবে প্রশ্ন থেকেই যায়, চীনের মিসাইল আর মিশরের সৈন্যবাহিনী কি ইসরায়েলি দর্প ভাঙতে পারবে, নাকি এই যুদ্ধই ডেকে আনবে মধ্যপ্রাচ্যের নতুন বিপর্যয়? উত্তপ্ত আবহাওয়ায় এখন শুধুই শোনা যায় যুদ্ধের ড্রামের গুঞ্জন।